মকর রাশি, মকর রাশির মানুষ জুন মাসে কি কি পাবেন? আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব যে মকর রাশির মানুষ জুন মাসে কি কি ফল পাবেন। মকর রাশি হচ্ছে কালপুরুষের দশম রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু শনি। বর্তমানে মকর রাশির কিন্তু শনির সাড়ে সাতি চলছে। তথাপি মকর রাশির মানুষ এই মাসে কিন্তু অনেক কিছু ফল পাবেন। কারণ জানবেন, যখন মাসিক ফল বিচার করা হয়, যখন প্রত্যেক মাসের ফল বিচার করা হয়, তখন কিন্তু গ্রহের পজিশন কিন্তু আমরা বিচারটা করি, অর্থাৎ গ্রহগুলো কে কোথায় আছে সেই অনুযায়ী কিন্তু সেই রাশির মানুষ কিন্তু সেই ফল প্রাপ্ত করে। যেমন দেখা যাচ্ছে যে মকর রাশির দ্বিতীয় কিন্তু শনি মহারাজ বসে আছে, মকর রাশির তৃতীয় বর্তমানে মঙ্গল দেব বসে আছেন, সাথে অবশ্যই রাহুকে নিয়ে, এবং মকর রাশির পঞ্চম স্থানে বসে আছে রবি বসে আছে, বুধ বসে আছে, শুক্র এবং বৃহস্পতি বসে আছে। তো আজকে আমি আলোচনা করব মকর রাশির মানুষরা এই মাসে কি কি ফল পাবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, আপনার রাশি মকর রাশির সব থেকে যেটা প্লাস পয়েন্ট হয়েছে সেটা হচ্ছে মকর রাশির পঞ্চমে কিন্তু বৃহস্পতি বসে আছে। দেখুন, কোনো রাশির পঞ্চমে যদি বৃহস্পতি বসে থাকে, কোনো রাশি হোক বা লগ্ন হোক, সবসময় মনে রাখবেন এটা কিন্তু তার জন্য একদম মানে সোনায় সোহাগা। আপনার রাশির পঞ্চমে বৃহস্পতি থাকলে কি কি সুবিধা আপনি পাবেন? দেখুন, পঞ্চমে বৃহস্পতি অর্থাৎ যেমন ভালোবাসায় আপনি সফলতা পাবেন। যারা মকর রাশির মানুষ তাদের প্রেমের জোয়ারে আপনারা ভাসতে পারেন। নতুন করে প্রেমজ সম্পর্কে আপনার মানে হতে পারে এবং সেটা ভালো সম্পর্ক, অর্থাৎ এই সম্পর্ক ভাঙবে না। নাম্বার টু, পঞ্চমে বৃহস্পতি থাকলে কি হয়, আমাদের আর্থিক সহায়তা বাড়ে, আর্থিক আনুকূল্য আমরা পাই, অর্থাৎ কোনো না কোনো জায়গা থেকে কোনো না কোনো মানুষের থেকে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই অর্থ পাবেন। নাম্বার থ্রি হচ্ছে পঞ্চমী বৃহস্পতি থাকলে আমাদের সফলতা বাড়িয়ে দেয়, যেটাকে আমরা এক কথায় ভাগ্যও বলতে পারি। দেখুন, আমরা যে কাজ করি না কেন অনেক সময় আমাদের সময়ের উপরে নির্ভর করতে হয় যে আমরা সফল হব না ব্যর্থ হব, সেটা কিন্তু আমরা বলতে পারি না। কিন্তু বর্তমানে মকর রাশি শনি সাড়ে সাতি চললেও আপনার একটা প্লাস পয়েন্ট যে আপনার রাশির পঞ্চমে কিন্তু দেবগুরু বৃহস্পতি বসে আছে, আর এই পঞ্চমে বৃহস্পতি থাকার কারণে মকর রাশির মানুষের কিন্তু উন্নতি অবধারিত। দেখবেন এখন আপনি যা কাজ করবেন, যেটা করবেন তাতে দেখবেন সফলতা বেশি হবে, ব্যর্থতা একেবারে হবে না বললেও চলে। নেক্সট আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, পঞ্চম পতি কিন্তু আপনার পঞ্চমী আছে। দেখুন, পঞ্চম পতি শুক্র, এবার সেখানে আবার রবিও রয়েছে। এবার রবি অবশ্য ট্রানজিট করবে চোদ্দই জুনে, কিন্তু রবি ট্রানজিট অর্থাৎ রবি সরে যাবে মিথুন রাশিতে, তখন কিন্তু আর অতটা অসুবিধা হবে না। অর্থাৎ এখন যে শুক্র আছে, পঞ্চমী শুক্র থাকলে আমাদের ভালোবাসায় ভরিয়ে দেয়। দেখুন, শুক্র মানে হচ্ছে ভালোবাসা, শুক্র মানে সুখ, শুক্র মানে সম্পদ।
তো স্বাভাবিকভাবে যখন রবি আর শুক্র একসাথে থাকে তখন কোনো গ্রহই কিন্তু ভালো কাজ করতে পারে না, কারণ রবি এবং শুক্র কিন্তু অ্যান্টি প্ল্যানেট। তো স্বাভাবিক কারণে রবি এবং শুক্র একসাথে থাকার কারণে রবি না ভালো ফল দিতে পারছে, না শুক্র ভালো ফল দিতে পারছে। অর্থাৎ আপনার পঞ্চম ঘরটা কিন্তু এখন এক প্রকার একটা প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। তো রবি যখন ওখান থেকে সরে যাবে তখন কিন্তু আর এই সমস্যা তৈরি হবে না। বিশেষ করে যে আপনার যে সৌভাগ্য যেটা বললাম বৃহস্পতির জন্য আপনি পাচ্ছেন, কিন্তু যে কিছুটা সুখ, যে মানসিক সুখ, সেই সুখটা আরো বাড়বে কিন্তু রবি চোদ্দ তারিখের পর থেকে মানসিক সুখটা সুখটা অত্যন্ত হারে বাড়বে মকর রাশির ক্ষেত্রে। এবার আমি বলবো মকর রাশির দ্বিতীয় ধনস্থানে কিন্তু শনি মহারাজ বসে আছে। দেখুন, আপনার রাশির দ্বিতীয় পতি বর্তমানে দ্বিতীয়ই আছে, কারণ শনি কিন্তু আপনার রাশির দ্বিতীয় পতি, অর্থাৎ কুম্ভ, মকর রাশির দ্বিতীয় পতি হচ্ছে কুম্ভ রাশি। এবার কুম্ভ রাশির অধিপতিও শনি, মকর রাশির অধিপতিও শনি। স্বাভাবিক কারণে শনি আপনার রাশির দ্বিতীয় থাকার কারণে, দেখুন শনি যেহেতু স্লো মুভিং প্ল্যানেট, শনি জানবেন যারা কর্ম করবে শনির নীতি কিন্তু একটু অন্যরকম। আপনি কর্ম করবেন, পরিশ্রম করবেন, সৎভাবে কাজ করবেন, আপনি অবশ্যই অবশ্যই সফলতা পাবেন। আপনি যদি অহংকার করেন, যদি আপনি হাওয়ায় ভেসে বেড়ান, আপনি সফলতা পাবেন না। তো সেক্ষেত্রে বলা যায় যে মকর রাশির মানুষের দ্বিতীয় শনি থাকার কারণে এখন স্থায়ী সম্পদ আপনার বাড়বে, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে, আপনার খরচ এখন কম হবে, উপার্জন বেশি হবে, সেভিংস বেশি হবে। এখন কিন্তু এই ব্যাংকের মানে সুদ, মানে ব্যাংক মানে কি বলবো, ব্যাংকে আপনি টাকা রাখতে পারবেন, পোস্ট অফিসে টাকা রাখতে পারবেন, মিউচুয়াল ফান্ডে টাকা রাখতে পারবেন। মানে যেসব জায়গায় লগ্নি, লগ্নি সংক্রান্ত বিষয় এখন কিন্তু আপনার সিদ্ধান্তটা অনেকটা সঠিক হবে। অর্থাৎ আপনি যেসব সিদ্ধান্ত নেবেন যে আমাকে কোথায় লগ্নি করলে ভালো হয়, সেই বুদ্ধিটা কিন্তু এখন আপনার মধ্যে চলে আসবে। অর্থাৎ এই লগ্নিটা আপনার এখন যথেষ্ট ভালো হবে এবং যথেষ্টভাবে আপনি লাভবান হবেন এবং আপনি প্রচুর অর্থ ইনকাম করতে পারবেন। যেখানে মানে পয়সা রাখলে টাকা বাড়বে, এই বুদ্ধিগুলো কিন্তু এখন আপনি পাবেন মকর রাশির মানুষরা। অর্থাৎ অর্থ প্রচুর বাড়বে, একথা আমরা নিশ্চিত বলতে পারি। কিন্তু তৃতীয় কিন্তু মঙ্গল এবং রাহু, এইটা একটা খারাপ জায়গা মকর রাশির ক্ষেত্রে। তৃতীয় ঘর থেকে কিন্তু আমরা আমাদের ছোট ভাই বোনের বিচার করি, তৃতীয় ঘর থেকে আমরা আমাদের শক্তির পরীক্ষা করি যে আমাদের মনের শক্তি, শারীরিক শক্তি কতটা থাকবে। তো এই তৃতীয় হচ্ছে মনে রাখবেন মঙ্গল এবং রাহু একসাথে থাকার কারণে কিছুটা ভাই বোন, কিছুটা পারিবারিক জনিত সমস্যায় আপনি ভুগতে পারেন। তো এই জায়গাটাও কিন্তু আপনাকে একটু হলেও দেখে রাখতে হবে যাতে করে এই সমস্যা আপনার ফেস না হয়। তার জন্য অবশ্যই মকর রাশির সেদিকে কিন্তু নজর রাখতে হবে যাতে পারিবারিক সমস্যা না হয়। আর একটা জিনিস, যে সেটা হচ্ছে আমি বলবো আপনার রাশির দেখুন কেতু কিন্তু কন্যা রাশিতে বসে আছে, অর্থাৎ ভাগ্যস্থানে। কেতু যদি নবমে বসে থাকে সেটা কিন্তু অবশ্যই একটু দেখে রাখা দরকার। কেতু কিন্তু নবমে বসে আছে, তো কেতু নবমে বসে আছে মানে হচ্ছে এটা অবশ্যই মাথায় রাখবেন, কেতু যদি নবমে থাকে আমাদের ভাগ্যের জায়গাটা কিন্তু একটু হলেও খারাপ করে, এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। তো কেতু যদি নবমে থাকে সেই ক্ষেত্রে যে জিনিসটা হবে যে ভাগ্যটা কিন্তু যে আপনার একটু হলেও খারাপ করবে, কিন্তু সেখানে আপনাকে একটু পুজো দেবেন। কেতুর যদি আপনি যদি পুজো করেন তাহলে ভালো হবে। আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।